বাতিটা তো তোর সামনে ধরা, তোর চেহারাই আহে না, বাতিটা অন্ধকারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাইয়ের নাম কি?
সুমন মিয়া।
তাহলে তো আমার মিতা হয়ে গেলেন।
হ্যাঁ, মিতা দেখেই তো মিতার কাছে আইছি।
যাই হোক, ধন্যবাদ। কোথায় থেকে আসছেন মিতা?
আমি আসছি ইপিজেড বাগান থেকে।
মানে ঢাকায়
রপ্তানি সাভার। সাভার
মানে রপ্তানি সাভার থেকে আসছেন, ইপিজেড থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইপিজেড থেকে।
এই এখানে কিভাবে আসলেন?
এখানে ইউটিউবে ভিডিও দেখে আসছি।
এই সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, এই যে ময়ূরপঙ্খী গাড়ি নিতে, সুমন ভাই কি আপনাদেরকে সবকিছু বুঝাই দিছে?
যা চাইছি তার থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে কোনো
মানে যা চাইছিলেন তার চেয়ে বেশি দিছে।
তার থেকে বেশি পাইছি।
আপনার এই গাড়ির ভিতরে কিন্তু সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে গাড়িটা নিছেন। গাড়িটি আপনি কত দিয়ে নিছেন যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন?
আমি গাড়িটা নিচ্ছি 1,46,000 টাকা।
1,46,000 টাকা দিয়ে নিছেন।
জি,
মানে এই বড় চাকার কারণে আপনার দামটা একটু বেশি পড়ছে।
6,000 বাড়ছে।
যাই হোক, এটা কিন্তু মনে করেন যে আপনার ছোট চাকা দিয়েই বিক্রি করি 1,45,000। যেহেতু আপনি আসছেন, ভিডিও দেখে আসছেন, আপনার কিছু ছাড় দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরকম ছাড় দেই না আমি সচরাচর, 1,45,000 টাকায় বেশি। কিন্তু আপনি বড় চাকা দিয়েও আপনার কাছ থেকে 1,46,000 টাকা নিছি। যাই হোক, গাড়িটা কিনে তো আপনি খুশি আছেন নাকি?
খুশি, অনেক খুশি।
আপনার তো মানে মেয়ে আইছে, মানে আমাদের আন্টি আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা তো অনেক শীত, আমাদের এখানে অনেক শীত, হয়তো বা ঢাকায় অতটা শীত নাই।
হুম হুম
আপনাদের পরিকল্পনা একটু মানে একটু ছিল, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজে।
হুম।
যাই হোক, অনেক কষ্ট দিলাম আপনাদের। দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, নিঃসন্দেহে আসবেন, বিনা ভয়ে আসবেন। আমি ওনার কাছে টাকা আগে দিছি, পরে আইসা মাল বুঝে নিছি, কোনো হেরফের নাই, কোনো কিছু নাই।
আপনি কত টাকা প্রথমে দিয়ে গেছিলেন?
প্রথম দিয়ে গেছি আমি 26,000, পরে আবার 1 লাখ টাকা দিয়ে তারপরে আমি আসছি এখানে।
মানে আবার আমার ব্যাংকের মাধ্যমে আপনি 1 লাখ টাকা পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টে 1 লাখ দিছি। জি।
মানে যে আপনারা আসছেন, কোনো তো আমরা কারচুপি করি নাই বা বলি নাই কোনো সময় যে আপনি টাকা দিয়ে গেলেন কেন, এই সেই কিছু বলছিলাম?
না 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 না,
যাই হোক, ভালো থাকবেন ভাই। তো ওই যে আপনার সাথে যে আসছে সে কি লাগে?
সে আমার ভাই, প্রতিবেশী।
ভাই লাগে। যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ
সূর্যবালি, অনেক সুন্দর নাম। ভাই, ভাইয়ের বাড়ি কোথায়? থাকেন কোথায়?
আমার বাড়ি ভাই লালমনিরহাট।
লালমনিরহাট। থাকেন কোথায়?
সাইকেলে জাম করায়।
জামগড়া। যাই হোক, লালমনিরহাট থেকে অনেকে আমাকে ফোন দেয়, জামগড়া থাকেন। এই যে ভাই, যে ভাইয়ের সাথে আসছেন, আমার মিতের সাথে আসছেন, সুমন ভাই কি মানে কোনো দিক দিয়ে কাজচুরি করছে, এরকম কোনো কিছু করছে কি?
না না, এরকম কিছু করে নাই।
মানে যা বলছিল তাই দিছে।
যা বলছে সেটাই ঠিক আছে।
যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের শুধু বলতে চাই কি, যা করবেন কোনো ভয় ছাড়া করবেন, কোনো ভয় নেই।
মানে কোনো এখানে আসলে কোনো ভয় নাই নাকি?
না না, কোনো ভয় নেই।
যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আন্টিদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি আপনার নাম কি?
জান্নাতুল মাসুক্তা।
আপনি তো আপনার আব্বার সাথে আসছেন, অনেক রাত হয়ে গেছে, আপনার শীত মনে একটু বেশি করতেছে। যাই হোক, গাড়ির ভিতরে শীত করবে না। এই যে আপনার আঙ্কেলের কাছে যে আসছিলেন, আপনার গাড়ি দেখে কি পছন্দ হয়েছে?
হুম।
অনেক পছন্দ হয়েছে না? তাহলে আঙ্কেল আপনি কেমন আছেন? ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন আপনি? কি খাইছেন? পুরি খাইছেন?
মুরগি।
মুরগি খাইছেন? আন্টি আপনার নাম কি?
নুরজাহান আক্তার সিমরান।
সিমরান, মুজা আক্তার সিমরান।
নূরজাহান আক্তার সিমরান।
ও যাই হোক, অনেক সুন্দর নাম। তাই আঙ্কেল আপনি কেমন আছেন? আঙ্কেলের নাম কি? জি,
জান্নাতুল মারিয়াম।
মারিয়াম ইসলাম নাকি?
জান্নাতুল মারিয়াম।
ও জান্নাতুল মারিয়াম সুরাইয়া। যাই হোক, অনেক সুন্দর নাম। আন্টি আপনি তো মাদ্রাসা লাইনে লেখাপড়া করেন নাকি? যাই হোক, অনেক সুন্দর। আপনার গাড়িটা কি পছন্দ হয়েছে? অনেক পছন্দ হয়েছে না? এই যে আপনার আঙ্কেলের কাছে যে আসছিলেন, আঙ্কেল কি আপনাদের সাথে সবকিছু বুঝাই দিছে না? যাই হোক, দর্শকের উদ্দেশ্যে সবাই একটু হাত তুলে হাই বলবেন, হ্যাঁ?
হাই দাও।
এই যে এরকম করে, ওরকম করে হাই দিবেন। দিহি এদিকে
মজা ভালাই।
আন্টি আর একটু হাই দেন দর্শকের উদ্দেশ্যে। সবটি সবটি হাত বেশি করে তুলবেন, সবটি হাত বেশি করে তুলেন। <laughs> যাই হোক, ভালো থাকবেন সবাই। তারা অনেক দূর থেকে আসছে, আমার এই ময়ূরপঙ্খী গাড়ি দেখে তাদের অনেক পছন্দ হয়েছে। গাড়ি ক্লিয়ার করে দিলাম, তারা কিন্তু অনেক পছন্দ করছে গাড়িটি। আপনারাও যদি গাড়ি কিনতে চান সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, যে কোনো গাড়ি, এস পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, যে কোনো গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখেন আপনাদের মাঝে আরেকটু গাড়িটি দেখাই, কত সুন্দর গাড়ি, না দেখলে তো আর বুঝতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন ইয়াসিন পরিবহন, এটা কিন্তু তার মানে ফ্যামিলিগত বা তার ছেলের নাম ইয়াসিন পরিবহন। এই দেখেন, এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। এই দোকানে কিন্তু যে কোনো গাড়ি আপনারা পাবেন, যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি পাবেন। আপনারা সবাই যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন, সবচেয়ে এই গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিসটি যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। দেখেন এই গাড়ির ভিতরে কিন্তু 3 চেসিস, আমাদের 3 চেসিস দিয়ে গাড়ি তৈরি করা। দেখেন 3 চেসিস দিয়ে গাড়ি তৈরি করা, 3 3 চেসিস। আপনাদের মাঝে বলি, আমি কিন্তু হালকা চেসিসের কোনো কাজ নাই, সব শক্তিশালী মাল। দেখাবো আপনাদের চেসিসটা। এ দেখেন, এ 3 চেসিস, 3 3 চেসিস। আমার কাছে যদি 3 3 চেসিস না থাকে তাহলে আপনি গাড়ি নেবেন না, আপনি মাপ দিয়ে অবশ্যই বুঝে নেবেন। আমি সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, তার ভিতরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে কিছু বলার নাই, অনেক কথা বললাম। দেখেন আর কিছু বলবো না আপনাদের উদ্দেশ্যে, অনেক কথা বলছি, অনেক কথা বলে ফেলছি। দেখেন এরকম গাড়ি যদি আপনারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে সুমন ভাইয়ের কাছে।